নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষিত হওয়ার পর থেকেই রাগে গজগজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ভাই babunbanerjee. গজগজ করছেন তৃণমূল নেত্রীর বিরুদ্ধে, গজগজ করছেন দিদির বিরুদ্ধে। এবং হাওড়ার যিনি প্রার্থী হিসেবে ঘোষিত হয়েছেন, অর্থাৎ বর্তমান সাংসদ অর্জুন পুরস্কার প্রাপ্ত প্রসূন বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধেই যত রাগ, ক্ষোভ, বিদ্বেষ বাবুন ব্যানার্জির। প্রশ্ন উঠছে, তিনি কি তাহলে এবার বিকল্প হিসেবে বিজেপির পথে পা বাড়াচ্ছেন? কারণ বাবুন ব্যানার্জির সঙ্গে যে বিজেপির যোগ আছে, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে উত্তরকন্যায় সাংবাদিক বৈঠকে তিনি বলেছেন যে ও তো স্বীকার করেছে যে ও বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলে। সুতরাং একটা পারিবারিক বিদ্রোহের বিষয়, এবং সেই বাবুন ব্যানার্জিকে শেষমেশ ওই বিজেপির দিকে পা বাড়াবেন এবং ওই হাওড়া কেন্দ্র থেকে, যদিও হাওড়ায় প্রার্থী তালিকা তো ইতিমধ্যে ঘোষিত হয়েছে, কিন্তু তিনি কি বিজেপির পথে পা বাড়াবেন? পারিবারিক বিদ্রোহী হয়ে তিনি কি পদ্মফুলকে বেছে নেবেন? দিল্লিতে তিনি কেন গেছেন এ নিয়ে রাজনৈতিক জল্পনা যথেষ্ট জোরালো হয়েছে। কিন্তু আজকে শুভেন্দু অধিকারী রানাঘাটে দলীয় সমাবেশের পর, সেখানে দলীয় কর্মসূচির পর সাংবাদিক বৈঠকে সাংবাদিকদের কাছে এ বিষয়ে যথাযথ স্পষ্ট করে উত্তর দিয়েছেন, সে কথা আপনাদের নিশ্চয়ই শোনাবো। তবে শুভেন্দু অধিকারী একটা কথা বলেছেন, সামান্য একটা বাক্য, যে হাটে হাঁড়ি ভেঙে দেব, হাটে হাঁড়ি ভেঙে দেব। কেন বললেন শুভেন্দু অধিকারী? জানতে হলে শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের শুনতে হবে। আসুন আপনাদের সরাসরি শোনায় শুভেন্দু অধিকারীর বক্তব্য, তিনি কি বলেছেন শুনুন।
ব্যানার্জি থেকে শুরু করে গোটা ফ্যামিলি দখল করেছে, সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে মাঠ থেকে শুরু করে কোনো জায়গা নেই স্পোর্টসের, দখল করেনি এই পরিবার। এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে। mamatabanerjee কার্তিক ব্যানার্জির স্ত্রীকে কাউন্সিলর করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে। ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল 21 সালে যে তোকে আমি এমপি করব, এবং ভাইকে এমপি টিকিট দেয়নি, অর্থাৎ ভাগ বাটোয়ারা একটু কম পড়েছে, তাই এসব কথা বলেছে। আর বাবুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেলাম, আপনি পিসি, আপনার দিদির সঙ্গে মানে আমাদের সবার ঠগি পিসি, তাই তো? এখন দিদি নেই কিন্তু পিসি, দিদি যখন ছিল আমি ছিলাম সঙ্গে, পার্থদাও ছিল, এখন পিসি। তা এই ঠগি পিসি সম্পর্কে আপনি যা পারেন বলুন, বিজেপির কথা তুলবেন না। বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেবো। আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না, বিজেপি আপনাকে নেবে না। বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বোঝে। বিজেপি ওই পরিবারকে চোর বলেছে, এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি। তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে। আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন, আগামীকাল এমন হাটে হাড়ি ভাঙবো, আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে পারবেন না।
না না, এ তো ভাগ বাটোয়ারার গন্ডগোল। আর যখন নৌকা ফুটা হয়, জল ওঠে না, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এ তো ট্রেন ছেড়ে গেছে, ট্রেন ছেড়ে গেছে, বাংলায় ডবল ইঞ্জিন আসছে। আপনি দেখছেন সিএ কার্যকর হয়ে গেছে, দুদিন হয়ে গেল, কোথাও।
আর শোনাচ্ছি না, শুনলেন আপনারা শুভেন্দু অধিকারী কি বললেন, কিন্তু আশ্চর্যজনকভাবে বললেন হাটে হাঁড়ি ভেঙে দেব, তার মোবাইলে সব আছে, দুদিন ধরে babunbanerjee বিজেপির সঙ্গে কি করেছেন, শুভেন্দু অধিকারীর কাছে সব তথ্য আছে। খেলা জমে যাবে, কি তিনি প্রকাশ করেন দেখি, আর বাবুন ব্যানার্জির অবস্থানই বা কি হয় আগামী দিনে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে ভাইয়ের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তিনি কার্যত ত্যায্য ভাই ঘোষণা করেছেন তার ভাইকে। এবং অনেকে বলছেন এটা নাটক, দেখতে হবে আগামী দিনে আমাদের কি অবস্থান নিয়ে তারা একে অপরের বিরুদ্ধে কথা বলছেন, কে কেন বিদ্রোহী হয়েছেন, কি প্রেক্ষাপট, সবটা দেখে বুঝতে হবে। তবে পরিবারতন্ত্র যে অভিযোগ, সেই অভিযোগ থেকে বেরিয়ে আসবার জন্যই বোধহয় এটা করেছেন। তবে যদি ভাইকে টিকিট দিলে পরিবারতন্ত্র হয়, তাহলে ভাইপোকে টিকিট দিলে পরিবারতন্ত্র হয় না? দেখতে হবে আমাদের, নজর রাখতে হবে আমাদের আগামী দিনে তাদের প্রত্যেকের পদক্ষেপে। আপনারাও দেখতে থাকুন the KAB news plus. দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব শীঘ্রই। ধন্যবাদ।